অবশেষে নিত্যযাত্রীদের দীর্ঘদিনের দাবি মেনে তারকেশ্বর হাওড়া শাখায় চালু হলো আরও একটি নতুন লোকাল ট্রেন। পূর্ব রেলওয়ের এই উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অফিস যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। বিশেষ করে সকালবেলা অফিস টাইমে ট্রেনের ব্যবধান ঘণ্টাখানেক হওয়ায় যাত্রীদের প্রতিদিনই পড়তে হচ্ছিল ভীষণ সমস্যায়। এর আগে সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে তারকেশ্বর থেকে হাওড়ার উদ্দেশ্যে ট্রেন থাকলেও পরবর্তী ট্রেন ছিল সরাসরি নটা বত্রিশে। মাঝে গোঘাট ও আরামবাগ থেকে ট্রেন থাকলেও তারকেশ্বর স্টেশনে উঠেই দাঁড়ানো যাত্রীরা ভিড়ে গুতোগুতি করেই চলতে বাধ্য হতেন। এবার সেই ফাঁক মেটাতে পূর্ব রেল চালু করলো একটি নতুন লোকাল ট্রেন,
কীভাবে দেখছেন?
না, এটা অনেক দিন ধরে ছিল। কেন যে নটা সাড়ে সাড়ে আটটা গোঘাট হাওড়া, তারপর হচ্ছে নটা বার আরামবাগ ট্রেন। তারকেশ্বর থেকে এই সময় কোনো ট্রেন ছিল না। আটটা পঞ্চাশ এটা আমাদের অনেক দিন ধরে এ ছিল, দাবি ছিল, যাক অবশেষে আজ থেকে চালু হচ্ছে, খুব ভাল লাগছে, ঠিক আছে। যাত্রীদেরও আরও ভাল লাগবে, ঠিক আছে।
গোঘাট লোকাল, আরামবাগ লোকাল কথা বললেন, কিন্তু এটা জানিয়ে রাখি যে সাতটা পঞ্চান্ন তারকেশ্বর লোকালের পর নটা বত্রিশ তারকেশ্বর লোকাল এখান থেকে ছাড়া হয়।
হুম হুম
এত বড় একটা শৈবতীর্থ যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয় এবং একই সাথে স্কুল কলেজের ছাত্রছাত্রী, অফিস ছাত্র যাত্রী, তারা এই ভিড় টেনে উঠতেও সমস্যার মধ্যে পড়তে হতো।
হুম
তো রেলের এই উদ্যোগকে কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা খুব ভালো ব্যাপার যে মানে অনেক দিন ধরে বলার পর এই এতদিন একটা মানে আটটা পঞ্চাশ তারকেশ্বর থেকে দিয়েছে, ঠিক আছে। লোকজনের খুব সুবিধা হয়েছে এতে, যে যাত্রী সাধারণের, কারণ মানে আরামবাগ বা গোঘাট থেকে যে ট্রেনগুলো আসতো মানে প্রচণ্ড ভিড় ছিল, ঠিক আছে। তারকেশ্বরে প্যাসেঞ্জাররা উঠতেই পারতো না, ঠিক আছে। সেই জন্য তারা সেই নটা বত্রিশ মানে এক দেড় ঘন্টা পর তারা যেত। এই আটটা পঞ্চাশ দেওয়াতে মানে যাত্রীদের খুব সুবিধা হয়েছে, ঠিক আছে। তো সেই হিসাবে মানে তারকেশ্বর একটা গুরুত্বপূর্ণ স্টেশন, ঠিক আছে। তারকেশ্বর থেকে ট্রেন বাড়ানো দরকার আরও। আমরা একটা চেষ্টা করছি দশটা পাঁচ যদি হয়ে যায় খুব ভালো হবে ট্রেনটা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভঙ্কর মালিক।
খুব ভালো বিষয়। কেন এখান থেকে তারকেশ্বর থেকে হাওড়া যাওয়ার সাতটা পঞ্চান্নর পর নটা বত্রিশ পর্যন্ত ট্রেনটা ছিল, দু ঘন্টা এমনি অসুবিধা হতো মানুষ। এখান থেকে অনেক ছাত্র ছাত্রী লিলুয়া কেউ হিন্দমোটর কেউ পড়ালেখা করতে যায়, আরও এমনি অনেকজন আছে অসুবিধায় পড়ে। এখানে তীর্থস্থান একটা বড়, তার প্যাসেঞ্জার আছে। আর বাস বেশিরভাগ ট্রেন আরামবাগ থেকে যেগুলো যায় প্রচুর ভিড় হয়। কিন্তু এটা খুব ভালো উদ্দেশ্য।
যা হাওড়া থেকে ছাড়বে সকাল ছটা পঁয়তাল্লিশে এবং তারকেশ্বরে পৌঁছবে সকাল আটটা পঁচিশ নাগাদ। এরপর সকাল আটটা পঞ্চাশে তারকেশ্বর থেকে হাওড়ার উদ্দেশ্যে ছাড়বে এবং দশটা পঁচিশ নাগাদ পৌঁছবে হাওড়া স্টেশনে। যাত্রীরা জানাচ্ছেন এই ট্রেনটি খুব প্রয়োজন ছিল, বিশেষ করে সকাল নটার আগে অফিস বা কলেজ ধরতে অনেকেরই খুব কষ্ট হচ্ছিল, এখন অনেকটাই সুবিধা হবে। একই সঙ্গে পূর্ব রেলওয়ের তরফেও জানানো হয়েছে ভবিষ্যতে যাত্রীদের চাপ ও চাহিদা বুঝে এই রুটে আরও ট্রেন বাড়ানোর পরিকল্পনা নেওয়া হতে পারে।